সাল্লু আলাইহি, তার প্রতি দরুদ পাঠ করবে, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং যথাযথ সম্মানের সাথে নবীজিকে সালাম দিবে। সুবহানাল্লাহ। এটা কার নির্দেশ? জোরে বলেন। এখান থেকে, এ আয়াত কারিমা থেকে মুফাসসির কেরাম তারা দরুদ পাঠের বিধানের মাসআলা দিয়েছেন যে যেহেতু আল্লাহ পাক এই আয়াত কারিমার মধ্যে ইমানদারদেরকে নবীজির ওপরে দরুদ পড়ার নির্দেশ দিয়েছেন, সুতরাং এই আয়াতকে সামনে নিয়ে মুফাসসির কেরাম তারা ব্যাখ্যা করেন যে অন্তত সারা জীবনের মধ্যে নবীজির প্রতি একবার দরুদ পড়া নামাজ যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এই যে জুমার নামাজ আমরা আদায় করতে এসেছি, এই নামাজ নফল না ফরজ? জোরে বলেন। ঠিক এই নামাজ যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে সারা জীবনের মধ্যে নবীজির প্রতি একবার দরুদ পাঠ করা প্রত্যেক মুসলমানের উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং কোন মজলিসে নবীজির নাম মোবারক যদি একাধিকবার উচ্চারিত হয়, কি হয় না? একটা ওয়াজ মাহফিল অথবা জুমার আলোচনায় নবীজির নাম বারবার আসে, ঠিক কি না? তো মুফাসসির ইকরাম লেখেন যে কোনো মজলিসে, কোনো ওয়াজ মাহফিলে, কোনো ইসলামী কোনো জায়গায় যদি নবীজির নাম মোবারক বারবার শোনা যায়, তাহলে প্রথমবার শোনা মাত্রই নবীজির প্রতি দরুদ পাঠ করা ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে যতবার আমরা শুনবো ততবার নয়, বরং প্রথমবার একবার নবীজির প্রতি দরুদ পাঠ করা এটা ওয়াজিব। করেছেন কে? আল্লাহ পাক। এবং প্রত্যেকবারে প্রত্যেকবারে নবীজির নাম মোবারক শোনা মাত্রই প্রত্যেকবার নবীজির প্রতি দরুদ পাঠ করাটা আল্লাহ পাক মুস্তাহাব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? নবীজির প্রতি দরুদের গুরুত্ব, মর্যাদা, ফজিলত এত বেশি, এত বেশি, আল্লাহ রব্বুল আলামিন নবীজির উম্মতের উপরে জীবনে একবার তার উপরে দরুদ পাঠ করাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং কোন মজলিসে যদি নবী পাকের নাম বারবার উচ্চারিত হয়, তাহলে প্রথমবার নবীজির উপরে দরুদ পাঠ করাকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। আর প্রত্যেকবার নবী পাকের নাম শোনা মাত্রই মনে মনে নবীজির প্রতি দরুদ পাঠ করাটা আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য মুস্তাহাব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো লস নেই, কোনো লোকসান নেই, কোনো ক্ষতি নেই, বরং প্রত্যেকবার যদি আমরা নবী পাকের নাম মোবারক শোনার সাথে সাথে দরুদ পাঠ করি, তাহলে ফরজ আদায় হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে এবং প্রত্যেকবার মুস্তাহাবের সওয়াব আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবী পাকের দরুদের বিধান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা তো গেল মজলিসের ক্ষেত্রে, কিন্তু আপনি আমি সারাদিন সারাক্ষণ বাড়িতে এখানে ওখানে মাঠে ঘাটে কাটাই, সেই সমস্ত ক্ষেত্রে আমরা নবীজির দরুদ কিভাবে আদায় করব, কতটুকু পরিমাণ সময় আদায় করব, এ ব্যাপারে হাদিসের মধ্যে সুস্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদের নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি দরুদ পাঠ করার ফজিলাত মর্যাদা এত বেশি, নবীজি আমাকে একটু বলে দিন, আপনার ওপরে আমি দিনের কতটুকু সময় দরুদ পাঠ করব। সুবহানাল্লাহ। দরুদের মর্যাদা তো অনেক বেশি, ফজিলাত তো অনেক বেশি, তো আমি কতটুকু সময় পরিমাণ আপনার প্রতি দরুদ পাঠ করব একটু যদি বলতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবী, আমি নবীজির প্রতি তুমি যতবার যত বেশি সময় ধরে দরুদ পাঠ করবে ততই আল্লাহ পাক তোমাকে মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। কোনো সময় নাই, বরং যত বেশি করবে ততই মর্যাদা মণ্ডিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবী খুশি হয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তাহলে পুরা দিনের অর্ধেক সময় আমি সাহাবী আপনার উপরে দরুদ পাঠ করব। সুবহানাল্লাহ। সকাল থেকে সন্ধ্যা এই পুরা সময়ের অর্ধেক সময় আমি সাহাবী আপনার উপরে দরুদ পাঠ করব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, রে উবাই ইবনে কাব, তুমি যত বেশি দরুদ পাঠ করবে ততই মর্যাদা তুমি পেয়ে যাবে, ততই তোমার কল্যাণ আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, বরকত বাড়িয়ে দিবেন। সাহাবী আনন্দিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে দিনের অর্ধেক সময় নাই, বরং পুরা দিনটা আমি সাহাবী আপনার উপরে দরুদ পাঠ করব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, রে সাহাবী, আল্লাহ পাক তোমার উপরে খুশি হয়ে যাবেন, তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন, এমনকি সারাদিন আমি নবীজির উপরে দরুদ পাঠ করার কারণে আল্লাহ পাক তোমাকে তোমার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন, এমনকি তোমার জীবনের যাবতীয় সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমাদের নবীজির দরুদ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য সাহাবায়ে কেরাম সব সময় বেশি বেশি আমাদের নবীজির উপরে দরুদ পাঠ করতেন, সালাম পাঠ করতেন। তার কারণ নবীজি বলেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি।
আকসারুহুম আলাইয়া সালাহ। আমার যেই উম্মত আমি নবীজির প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে ওই উম্মত আমি নবীজির সবচেয়ে কাছাকাছি অবস্থান করবে। সুবহানাল্লাহ। আমি নবীকে ধরা লাগবে না, খোঁজ করা লাগবে না, বরং দুনিয়াতে যদি দরুদের আমল থাকে তাহলে কিয়ামতের ময়দানে ওই উম্মত আমি নবীজির সবচেয়ে কাছাকাছি অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ।